primary TET admit card প্রকাশিত হয়েছে, সেই নিয়ে নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন। তো অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে যাবেন W B B P E dot ORG dot in dot ORG sorry W B B P E dot ORG. তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর যেখান থেকে নোটিফিকেশানগুলো পাবলিশড হয়, তো এই নোটিফিকেশান কর্নারে এখানে দেখবেন যে উপরে রয়েছে notification for download admit card online of TET দু হাজার বাইশ। তো এই নোটিশের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখান থেকে নোটিশটি ডাউনলোড হয়ে যাবে এবং এই নোটিশেই দেওয়া রয়েছে কবে থেকে অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে এবং পরীক্ষা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন বিষয়বস্তু এখানে দেওয়া রয়েছে এবং কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেই প্রসেসও এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এগারো বারো দু হাজার বাইশে পরীক্ষা হতে চলেছে এবং তিরিশ তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, অর্থাৎ আইকে পয়লা ডিসেম্বর I থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। ভিজিট করতে হবে W B B P E dot ORG বা W B B primary education dot ORG, যে কোনো একটি ওয়েবসাইটে যাবেন, সেখানে গিয়ে আপনাদেরকে ক্লিক করতে হবে, যেখানে দেখবেন লিঙ্ক দেওয়া আছে online application teacher eligible test T E T, তো সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর প্রিন্ট ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করলে সেখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে অ্যাডমিট কার্ড শো করা যাবে এবং সেখান থেকে প্রিন্ট আউট প্রিন্ট আউট নেওয়া যাবে। তো চলুন আমরা এখান থেকে চলে যাব W B B P dot ORG এই অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমানে আছি। এখান থেকে পেজটি একটু নামালে দেখবেন যে এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে online application for teacher eligible test T E T, তো ক্লাস ওয়ান টু ফাইভ। তো এখানে এই যে ক্লিক here এই অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে যে পেজটিতে যাবে সেখানে গিয়ে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো ওয়েবসাইট প্রচুর পরিমাণে স্লো আছে, কারণ অ্যাডমিট কার্ড সবাই ডাউনলোড করছে সেই কারণে। তো একটু সময় ধরে আপনারা ট্রাই করবেন, দেখবেন এখান থেকে ডাউনলোড করা যাচ্ছে। তো এখান থেকে গিয়ে আপনাদেরকে এই ধরনের পেজ এলে এখান থেকে আপনারা বারবার রিফ্রেশ করে পেজটিকে লোডিং করার চেষ্টা করবেন, দেখবেন পেজটি ওপেন হয়ে যাবে। তো আমি একটু লোডিং করে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, ততক্ষণে ভিডিওটি একটু পজ করে নিই। তো পেজটি এই ধরনের শো করবে এবং এখান থেকে দেখবেন যে উপরে যেখানে রয়েছে টিচার এলিজিবল টেস্ট টিইটি, তো এখানে ক্লিক করতে হবে। এখান থেকে ক্লিক করলে এখান থেকে আরেকটি পেজ আসবে, তো সেই পেজে গিয়ে আপনাদেরকে ডাউনলোড অপশান সেখানে পাবেন। এই ধরনের পেজটি আসবে ওখানে ক্লিক করার পর এবং এখানে গিয়ে দেখবেন যেখানে রয়েছে print admit print download admit card, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করলে এখান থেকে দেখবেন যে আরেকটি পেজে যাবে, সেখানে গিয়ে আপনাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ বসাতে হবে। এখানে এই ধরনের সার্ভার আনঅ্যাভেলেবেল এরকম দেখা যেতে পারে, বারবার পেজটিকে রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলে দেখবেন যে এখান থেকে পেজটি ওপেন হয়ে যাবে। দেখবেন এই ধরনের পেজটি ওপেন হবে, যেখানে print admit card, print download admit কার্ডের অপশান পাবেন এবং এখানে registration number, date of birth বসাতে হবে। তারপর প্রিন্ট অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করলে সেখান থেকে অ্যাডমিট কার্ড প্রিন্ট হয়ে যাবে এবং সেই অ্যাডমিট কার্ডে বিভিন্ন রকম গাইডলাইন দেওয়া রয়েছে, নির্দেশাবলী দেওয়া রয়েছে, সেই নির্দেশাবলী আপনাদেরকে পালন করেই পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। এই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে এবং সাথে কী কী নিয়ে যাবেন তা অ্যাডমিট কার্ডের মধ্যেই আপনাদের লেখা রয়েছে। অ্যাডমিট কার্ডের যে ইন্ট্রোডাকশন পেজ সেটি ভালোভাবে পড়বেন, তারপর পরীক্ষা কেন্দ্রে যাবেন। সবাই পরীক্ষায় ভালোভাবে ফল প্রকাশ করুন, ভালোভাবে পরীক্ষা দিন, এই মোটামুটি শুভকামনা। এইভাবে ভিডিওটি শেষ করছি। আর যারা এই admit card download সংক্রান্ত বিষয়ে প্রবলেম ফেস করছেন, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকতে পারেন। সেখানে আমি এই ডাইরেক্ট লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডাইরেক্ট এই লিঙ্কে পৌঁছে গিয়েও আপনারা admit card download করতে পারবেন।